মানে এমনি বাইরে অল্প অল্প বৃষ্টি হচ্ছে, গরম হচ্ছে, হাওয়া দিচ্ছে। আর এরকম এটা হচ্ছে মিষ্টি কুমড়োর শাক। আজকে বানাবো মিষ্টি কুমড়োর শাক আর চিংড়ি মাছ ঝিঙে দিয়ে একটা রেসিপি। তাহলে চলুন শাকগুলো প্রথমে কেটে নিই। ডোগাগুলো নেবো, শাকের এই ডোগাগুলো নেবো আর নরম পাতাগুলো নেবো, ডাঁটাগুলো একটা অন্য কিছু রেসিপি বানাবো। এই যে এরকমই শাকের ডোগাগুলো নেবো, নিয়ে কেটে নেবো। সব শাকেরই ডোগাগুলো নিয়ে নেবো, শাকেরও নরম পাতা দেখে দেখে নেবো, বাদ বাকি রেখে দেবো অন্য কিছু। একদিনে এত ডাঁটা। শাকগুলো কাটা হয়ে গেছে, এত শাক কেটে এইটুকানি শাক বেরিয়েছে, ডাঁটা আর শাক মিলিয়ে এইটুকানি বেরিয়েছে। এবার শাকগুলো ধুয়ে নেবো, ঝিঙে টিঙে কাটা হয়ে গেছে। এবার চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছগুলো অবশ্য বাজার থেকে বড় বড় চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো বাজার থেকেই কেটে পরিষ্কার করে এনেছে। নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন দিলাম স্বাদ মতো আর পরিমাণ মতো হলুদ দিলাম, দিয়ে মাখিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। চিংড়ি মাছগুলো আমি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব। এবার চিংড়ি মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো তুলে নেবো একটা পাত্রের মধ্যে। এই একই তেলের মধ্যে, তেলটা চিংড়ি মাছের জল আছে তাই ফুটছে, এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো তেজপাতা, তেজপাতা আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা।
ফোড়ন হয়ে গেছে, এবার আমি তুলে দেবো কেটে রাখা মিষ্টি কুমড়োর শাকগুলো। শাক আর ডাঁটা একসঙ্গে তুলে দেবো, দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন। খুব বেশি নুন দেবো না, কারণ চিংড়ি মাছে নুন দিয়েছি, খুব বেশি নুন দেবো না। একটু নাড়িয়ে চাড়িয়ে একটু দিয়ে দেবো একটু ঢাকা। এবার কিছু সময় পরে ঢাকনাটা খুলে দেখি কি হয়েছে। এই শাকের গন্ধ, যা গন্ধটা যেন খুব মিষ্টি একটা গন্ধ। শাকটা একটু মজে গেছে। এবার তুলে দেবো কেটে রাখা ঝিঙেগুলো। আর দিয়ে দেবো এই ভেজে রাখা, হালকা করে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আর দিয়ে দেবো স্বাদ মতো হলুদ গুঁড়ো। এই শাকের টেস্ট, সেই শাকের তরকারির টেস্টই হয় ফোড়নের জন্য। একদম নরম, একদম নরম লকলকে শাক। এখন বর্ষার সময় এই মিষ্টি কুমড়ো, তারপরে জল লাউয়ের মানে শাক, এগুলো খেতে ভীষণ টেস্ট। আবারও একটু ঢাকা দিয়ে দেবো কিছু সময়ের জন্য। এবার ঢাকনাটা খুলবো। দেখুন কি সুন্দর ঝিঙের জল উঠেছে, ঝিঙে আর শাকের জল উঠেছে। আর এদিকে দেখো সেদ্ধও হয়ে গেছে ঝিঙে আর ডাঁটা। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
নামানোর আগে দিয়ে দেবো 2-4 দানা চিনি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। দেখুন কি সুন্দর হয়ে গেছে তরকারি, সব সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, শাকও সেদ্ধ হয়ে গেছে, ঝিঙে চিংড়ি মাছ তরকারি গন্ধটা দারুণ উঠেছে। এবার গ্যাস বন্ধ করে দেবো। এবারে আলু ভাজার বাটিতেই নামিয়ে নেব তরকারি। দেখুন কত সুন্দর হয়েছে। এই শাক বছরে 12 মাস পাওয়া যায় না, এই বর্ষা আসছে, এবার এই বর্ষার সিজনেই এইসব শাক পাওয়া যায়। আর এই সিজনের জিনিস খেতে এমনিই ভীষণ ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার তরকারি নিয়ে নেবো। দেখতে তো সুন্দর হয়েছে, খেতে কেমন হয়েছে এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। উফ, আলুটা তো দারুণ সেদ্ধ হয়েছে, ঝিঙালার গন্ধটাও সুন্দর হয়েছে, চিংড়ি মাছটাও সেদ্ধ হয়ে গেছে।